আব্বা যদি তোমারে দেখে তোমার খবর তো করবে করবে আমারও খবর করে ফেলবে আচ্ছা খবর করুক না ছোটবেলা থেকে খবর দেখতেছি তার তো কোনো ঝামেলা নাই এইবার তোমার আব্বার খবরটা আমি দেখতে চাই তোমার আব্বা আমার কি করবে হ্যাঁ আর আমি ছেলে হিসেবে খারাপ না

তোরে আমি কইছিলাম আমার বাড়ির 30 সীমানার মধ্যে আইবি না 30 সীমানা তো দূরের কথা আমার বাড়ির মধ্যেই শা দুঃখ তো শা আমি চিনি না এই হারামজাদা তোরে আমি চিনি না এত এক কোণি এখান থেকে গিয়া মাইকিং কইরা আমার নামে একটা প্যাচ লাগাবি তুই না হারামজাদা আজকে তোর আমি নাইতো ভাঙুম তোর মাথা ধরে আজকে আমি মারাই জানে দিনে রি বাইরে বন্ধ কর গংগা মা গান জটিল একটা ঘটনা ঘটছে কি এমন জটিল ঘটনা ঘটছে গেরা মে কোন জটিল ঘটনা ঘুরলে সবার আগে আমরা জানি এই তোর কথাই গান বন্ধ করতেব তুই কি লাখ সাহেবের ব্যাটা হই গেছস তাই না তোর কথা মত গান বন্ধ করতেব কান কি সুন্দর একটা রোমান্টিক গান শুনতেছিলাম নিজেও একটু রোমান্টিক হইতেছিলাম এর মধ্যে তুই আইসা দিল একদম সর্বনাশ করে মন্ডায় চাইতাছি মাজার ভিতরে একটা লাত্তি মারবো না একদম লাত্তি খাওয়ার সাথে সাথে মাজা মাজার জায়গায় থাকবো কিন্তু যন্ত্রপাতি একটাও থাকবো না সমস্ত হার গোল করে খুলে পড়বো বুঝছো গেছিলাম যা দেখি বয়রা মেম্বরের বোর মুখে ছেল মেশিনের পাইপ লাগানো জায়গা জাগাবাস না বাকের বাকের মেম্বারের বোর মুখে পাইপ ঢুকাবো কি জন্য সেটা ক মেম্বরে বাজার থেকে ইন্দুর মারার বিষ আনছিল মেম্বরের বউ মেম্বরের লগে রাগ কইরা সে ইন্দুর মরার বিষ এক বোতল খেয়ে আলাইছে যা দেখি মুখে পাইপ লাগায় ওয়াশ করতেছে কি এই তুই আমার লোক শয়তানি করতেছ তাই না এই সত্যি করে তুই জানি কাম তুই কি বাকের মেম্বর বাড়িতে গেছিলি নিজের চোখে দেখস হা হা আমি নিজের চোখে দেখছি তোকে বিশ্বাস না হলে তোরা যা দেখায় আমি তো মনে করছি তোরা খবরটা দিলে মাইকে ঘোষণা দিয়া দিবি